চলো আজকে তোমাদেরকে নিয়ে যাব একটা অন্য রাজ্যে, যেখানে শুধুই পাখি আর পাখি। পাখিদের গান শুনতে পাবে, পাখিদের কিচিরমিচির শুনতে পাবে দেখো, আর পাখির বাসা তো দেখতে পাবেই। সমস্ত রকমের পাখি এখানে বসে বসে গল্প করছে একে অপরের সাথে। দেখো কত সুন্দর দৃশ্য, চারিদিকেই পাখি, পাখির বাসা, শুধুই পাখি। দেখছো পাখির বাসার ভেতরে পাখি বসে আছে, কেউ কেউ জল খাচ্ছে, কেউ ডাকছে, কত রকমের। আর সেই পাখির বাসার ভেতরে আজকে আমাদের মা বসে আছে। মায়ের দর্শন তো করে নিলাম, তারপরে আবার এই সাইডে দেখো কত রকমের পাখি, দেখতে যা লাগছিল কি বলবো, সামনে থেকে না দেখলে হয়তো তোমরা ভিডিওতে বুঝতে পারছো না কতটা সুন্দর ছিল। আমি তো দেখে ওখান থেকে বাড়ি আসতে ইচ্ছেই করছিল না, খুব ভালো লাগলো।